Good morning sir. You are from South Korea.
Korea.
Okay okay, thank you. You are all from South Korea. Yeah, thank you, thank you. आप लोग Delhi से आए, कैसा लग रहा है आपको?
Delhi Delhi. बहुत अच्छा लग
बहुत अच्छा लग रहा है। आप लोग कहाँ से आए? दिल्ली से आए। अच्छा अच्छा, कैसा लग रहा है? बढ़िया लग रहा है। ओके ओके, आपका ट्रैवल शुभ रहे। আপনারা দেখুন, আমার সঙ্গে আছেন দার্জিলিং টয় ট্রেনের গার্ড। आपका क्या नाम है?
हाँ एक लामा।
हाँ, আচ্ছা, এনার নাম হচ্ছে এস জি রামা। তো এনার সাথে আমি এক দুটো কথা বলবো। भाई साहब, ये जो इंजन जो अभी छोड़ के जाएगा, ये क्या स्टेशन में जाएगा अभी?
अभी इंजन लेके जाएगा।
अच्छा, स्टेशन में जाएगा।
हाँ, अभी ट्रेन लेके जाएगा, फिर वापस आएगा।
अच्छा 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 अच्छा, ये अभी ट्रेन घूम तक जाएगा, घूम से फिर वापस आएगा। अच्छा, ये क्या अभी सिलीगुड़ी तक नहीं जाता है क्या?
अभी रास्ता खराब है, फर्स्ट टाइम तक जाता है, फर्स्ट टाइम
अच्छा अच्छा, रास्ता, अच्छा अच्छा, अभी रास्ता खराब है इसीलिए सिलीगुड़ी तक मतलब नहीं जाता है। हाँ, तो कहाँ तक जाता है?
First time.
Kurseong तक जाता है। আচ্ছা, তো এই গার্ড দাদা এখন ব্যস্ত আছেন, তো এনার সঙ্গে ছোট করে দু চার কথা বললাম, ইনি এক্ষুনি ডিউটিতে চলে যাবেন। তো আপনারা দেখুন, এই মুহূর্তে মাউন্টেনার সাতশো বিরাশি বি ইঞ্জিনটা ছেড়ে দিল। আপনাদের সম্পূর্ণ দেখাবো ইঞ্জিনটা কিভাবে যাচ্ছে দার্জিলিং স্টেশনে। আপনারা আমার সঙ্গে থাকুন। আপনারা দেখুন, এই ইঞ্জিনটা এখন দার্জিলিং স্টেশনে যাচ্ছে। অসাধারণ এক অভিজ্ঞতা, অসাধারণ, দারুণ দারুণ লাগছে, অসাধারণ। আপনারা দেখুন, দেখুন ইঞ্জিনটা আসছে, মাউন্টেনার সাতশো বিরাশি বি। দেখুন ইঞ্জিনটা এসে এখানে লাগলো। এবারে ভিস্টাডোম কোচের সঙ্গে এটা এবার যুক্ত হবে।
The endless ট্রাভেলগে আপনাদের সবাইকে স্বাগত। অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনারা দেখুন ইঞ্জিনটা কোচের সাথে
যুক্ত হলো।
ये ट्रेन कहाँ से आता है? ঘুম। আপনারা দেখুন ঘুম থেকে এই টয় ট্রেনটি দার্জিলিং রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো।
कृपया ध्यान दीजिए, पाँच दो पाँच नौ छः तीन जॉय राइड थोड़े समय बाद प्लेटफॉर्म नंबर एक पे लगेगी। Attention please, five two five nine six three Joyride from Darjeeling to Batasia Ghum and back is coming platform number one. Thank you.
ঘুম থেকে এই টয় ট্রেনটা দার্জিলিং স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে এসে থামলো। প্যাসেঞ্জাররা সব নামছে।
এখানে সিটগুলো সমস্ত দেখুন, টু বাই টু সিট। এখানে দুটো কোচ আছে, দুটো কোচেতেই টু বাই টু সিট। দেখুন ইঞ্জিনটা চলে গেল এই দুটো কোচকে রেখে। আপনারা দেখুন ইঞ্জিনটা আসছে, ইঞ্জিনটা এসে এই কোচের সঙ্গে লাগবে। এটাই এখন ঘুম থেকে দার্জিলিং এ এলো। এই ট্রেনটা এখন এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দু নম্বর প্ল্যাটফর্মে যাবে। তারপরে এই ট্রেনটা মাউন্টেনার সাতশো বিরাশি বি, এই ট্রেনটা এক নম্বর প্ল্যাটফর্মে আসবে, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে উদ্দেশ্যে ছাড়বে। আপনারা দেখুন আমার কথা মতো ট্রেনটা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে চলে গেল দু নম্বর প্ল্যাটফর্মের উদ্দেশ্যে। ট্রেনটা এক্ষুনি দু নম্বর প্ল্যাটফর্মে আসবে। তো আপনারা আমার সঙ্গে থাকুন। এই মাউন্টেনার সাতশো বিরাশি বি ট্রেনটা এক্ষুনি এক নম্বর প্ল্যাটফর্মে আসবে। এইখান থেকে যাত্রীদের নিয়ে ঘুমের উদ্দেশ্যে রওনা হবে। আপনারা দেখুন যাত্রীদের ভিড়। আপনাদের সম্পূর্ণ এই ভিডিওটার মাধ্যমে দেখাচ্ছি। আপনারা দেখুন ট্রেনটা ছেড়ে দিল মাউন্টেনার সাতশো বিরাশি বি।
ট্রেনটা এক্ষুনি এক নম্বর প্ল্যাটফর্মে আসবে, আপনারা আমার সঙ্গে থাকুন। আপনারা দেখুন ট্রেনটা এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। আপনারা দেখুন এই ভরা বর্ষায় যাত্রীদের উৎসাহ আর উদ্দীপনা।
আজ দশই আগস্ট দু হাজার চব্বিশ, এই ভরা বর্ষায় টয় ট্রেন রাইড, এই শুভযাত্রার উৎসাহ, আনন্দ আর উচ্ছ্বাসে ভরা মুহূর্তটা আমি আপনাদের কাছে সরাসরি তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটা লাইক আর শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।
আপনারা দেখুন পুরো কোচটা একদম ভর্তি হয়ে গেছে। এখানে ফরেনার আছেন। Good morning sir.
You are from
South Korea. Okay okay, thank you. You are all from South Korea. Yeah, thank you, thank you. আপনারা শুনলেন, এই পর্যটকরা সবাই এসছেন সাউথ কোরিয়া থেকে। आप लोग दिल्ली से आए, कैसा लग रहा है आपको?
दिल्ली दिल्ली बहुत अच्छा लग
बहुत अच्छा लग रहा है। আপনারা দেখুন এই কোচটাও ভর্তি হয়ে গেছে। आप लोग कहाँ से आए? दिल्ली से आए। अच्छा अच्छा, कैसा लग रहा है? बढ़िया लग रहा है। ओके ओके, आपका ट्रैवल शुभ रहे।
মাউন্টেনার সাতশো বিরাশি বি টয় ট্রেনটি জয় রাইড শুভযাত্রায় ঘুমের উদ্দেশ্যে রওনা হলো।
বর্ষায় দার্জিলিং ভ্রমণের বেশ কয়েকটি দুর্দান্ত আনন্দদায়ক ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলটিতে আপলোড করা আছে। অনুগ্রহ করে চ্যানেলটিতে এন্টার করে ভিডিওগুলি দেখে নেওয়ার অনুরোধ রইল। অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।